একটা সূরা পর্যন্ত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কেন জানেন? তিনি একজন ভালো দাঈ ছিলেন, দাওয়াত দিয়েছেন, ভালো একজন তিনি উত্তম দাঈ ছিলেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহর পথে ডেকেছেন। যেরকম আমি যে কথা বলতে আসছি এটা একটা দাওয়াত, তালিম। তো এই লোকটার দাওয়াতটা ছিল কিন্তু বাহিরে না, এই লোকটার দাওয়াতটা ছিল হলো বাড়িতে, ভেতরে। এবং তার দাওয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে কবুল করে নিয়েছেন যে হুবহু তার দাওয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে তা উল্লেখ করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আপনি হেরে যাব, আমার আলোচনা একদিন হেরে যাবে, কিন্তু সাইয়্যিদিনা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন একটা ওয়াজ করেছেন যে ওয়াজটা আল্লাহ রাব্বুল আলামিন সর্বকালের সেরা গ্রন্থ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলা যাবে না? তিনি তার সন্তানকে তেরোটা নসিহত করেছেন, তেরোটা উপদেশ দিয়েছেন। এই উপদেশটা যদি প্রত্যেকটা পরিবারের বাবা, প্রত্যেক পরিবারের মা যদি তার সন্তানকে যদি এই নসিহাগুলো দিত, এই উপদেশগুলো যদি পরিবারে দেওয়া হতো, আসল শিক্ষা কিন্তু স্কুল নয়, আসল শিক্ষা কিন্তু মাদ্রাসায় নয়। আদব, আখলাক, স্বভাব, চরিত্র, মানসিকতা, মানবিকতা, মোহাব্বত, সম্মান, শ্রদ্ধা, স্নেহ, এগুলো সব আসে কিসে থেকে বলে? পরিবার থেকে। আচ্ছা, আমার কথা কি বুঝতে পারছেন সবাই? কারো কোনো অসুবিধা নাই তো? আমি না বেশি চিল্লে চিল্লে করতে পারি না, আমার নামের শেষে জিহাদিও নাই। আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমার দেশে তো নামের আগে নামের পরে অনেক কিছু থাকে, জিহাদি, তুফানি, ঝড় আছে না এরকম, টর্নেডো, অনেক কিছুই থাকে, ঠিক আছে না? কিন্তু আমি তো ছোট্ট মানুষ, আমি খুব জোরে আওয়াজ দিয়ে চিৎকার করেও কথা বলতে পারি না, আমার সে তবিয়তটা নাই। ইন্না আনকারাল আসওয়াত লাসাউতুল হামিদ, সবচাইতে বড় আওয়াজে কথা বলে হলো গাধা। আল্লাহর কথা, কার কথা এটা বলেন তো? আল্লাহর কথা। তো আমি আপনাদেরকে নিয়ে এই সূরা লোকমানের, সূরা লোকমানের লোকমান তার সন্তানকে নসিহা করতে করতে ওয়াকসিদ ফি মাশিক ওয়াগদুদ মিন ইন্না আনকারাল আসওয়াত লাসাউতুল হামিদ। বাবা, তোমাদের চলাকে ব্যালেন্স করো, কণ্ঠের আওয়াজকে ছোট করো। বেশি আওয়াজে কথা বলে হলো গাধা। কে সবচেয়ে বেশি আওয়াজ কার বলেন তো? সে গাধার আওয়াজটা শুনতে খুব ভালো লাগে না? ভালো লাগে ভালো লাগে না, বিরক্ত লাগে, তাই না? তো সাইয়্যিদিনা লোকমান তিনি তেরোটা নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন। যদি আমি সময় পাই, যদিও সাবজেক্ট আমার এটা না, আমি অন্য আয়াত তেলাওয়াত করেছি, তো যেহেতু তার নামটা আসছে, আমি আমার আলোচনার ফাঁকে এক লাইনে এক তালে আমি তেরোটা উপদেশ আমি শাব্দিকভাবে বলে যাব। এটা যেন আমাদের প্রত্যেকটা পরিবারে যেন আমরা ট্রিট করতে পারি, এটা যেন প্রত্যেকটা পরিবারে যেন আমরা এটাকে প্রয়োগ করতে পারি, এই তৌফিক সবাইকে দান করুন। কিন্তু জোরে বলি আল্লাহুম্মা আমিন। আলোচনা বস্তুনিষ্ঠ হওয়া উচিত, চিৎকার করে লাভ কি? হাসিনা তো নাই, চিৎকার করে লাভ আছে? এই যে কিছু কিছু আলোচক আমি দেখি মঞ্চ উঠি দুই ঘন্টা গালাগাল, আছে কিনা আছে কিনা বলেন? নাই তো, সে তো চলেই গেছে। ষোলো বছর তো কম জালান জ্বালাইনি আমাদের। মাহফিলে উঠলেই এই যে দেবহাটা পাশেই তো না, পাশে উপজেলার নাম কি? দেবহাটা। দেবহাটা কোন দিকে? এই দিকে তো, এই দিকে তো হওয়ার কথা। জি, দেবহাটা মানে আমি এটা মনে রাখি হলো, প্রথম হলো সাতক্ষীরা, এরপরে এদিকে আসলে দক্ষিণের দিকে আসলে প্রথমে দেব, এরপরে কালী, এরপরে শ্যাম। কথা বলছেন? প্রথমে কি? আগে দেব, এরপরে কি কালী, এরপরে কি শ্যাম। কোনটা বাদ দেননি আপনারা, সব নিয়ে আসেন, কিন্তু কোথাও কোনো দেবও পাই না, কালীও পাই না, শ্যামও পাই না, সব মুসলমান জনপদ। বলি আলহামদুলিল্লাহ। হয়তো এক সময় ছিল। আমরা হিন্দু ভাইদেরকে কখনোই গালমন্দ করি না। আমরা ঝড়ের রাতে পাখি যেমন তার বাচ্চাগুলোকে দুদিকের ডানা দিয়ে বিছিয়ে সুন্দর করে আগলে রাখে ঝড়ের কবল থেকে বাঁচানোর জন্য, আমরা যুগ যুগ ধরে নয়, হাজার বছরের ঐতিহ্য আমরা মুসলমান হিন্দু ভাইদেরকে আমরা তেমন করে পাহারা দেই। কি আপনারা ঠিক কিনা বলেন? কোন বিচারের জন্য যদি যাওয়া হয়, দেখা যায় বিচারকরা সংখ্যালঘু হিসাবে হিন্দু ভাইদের পক্ষে তারা থাকেন, তারা ব্যবসা বাণিজ্য নেতৃত্ব সব কিছুই তারা চালিয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নাই। কিন্তু পার্শ্ববর্তী দেশের দিকে যদি তাকান, মসজিদগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। পার্শ্বের দেশের দিকে যদি তাকান,